বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এক গুরুতর কিন্তু একই সাথে আশাব্যঞ্জক বিষয় নিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ওপর 50% অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করেছে। স্বাভাবিকভাবেই প্রথমে আতঙ্ক, শেয়ার বাজারে ধস, বৈদেশিক বিনিয়োগে ভাটা, সব কিছুই হতে পারে। কিন্তু ভারত কি সত্যিই ভেঙে পড়বে, নাকি নতুন পথ খুঁজে নিয়ে আবার উঠে দাঁড়াবে? উত্তরটি পরিষ্কার, ভারত অবশ্যই সাফল্যের সাথে বেরিয়ে আসবে। প্রথমত, ভারতের আত্মনির্ভর ভারত নীতি। সাম্প্রতিক বছরগুলোতে ভারত কৃষি থেকে শুরু করে প্রতিরক্ষা, শিল্প, মহাকাশ গবেষণা থেকে প্রযুক্তি, প্রতিটি ক্ষেত্রে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। আমেরিকার ওপর নির্ভরশীলতা কম থাকায় নিষেধাজ্ঞা চাপালেও ভারত নিজের অভ্যন্তরীণ উৎপাদনশীলতাকে কাজে লাগিয়ে বিকল্প পথ তৈরি করতে পারবে। দ্বিতীয়ত, বিশ্ব একপাক্ষিক নয়। আজ চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, দক্ষিণ আমেরিকা, মধ্যপ্রাচ্য এইসব বাজার ভারতের কাছে উন্মুক্ত। যদি আমেরিকা 50% নিষেধাজ্ঞা দেয়, ভারত সেই ঘাটতি পূরণ করবে অন্য অংশীদারদের সাথে শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলে। ইতিমধ্যেই ব্রিক্স জোট, ভারত রাশিয়া জ্বালানি চুক্তি এবং ভারত মধ্যপ্রাচ্যের বাণিজ্য করিডর এই কৌশলের প্রমাণ। তৃতীয়ত, ভারতের সবচেয়ে বড় শক্তি হল মানব সম্পদ এবং প্রযুক্তি। IT, startup, fintech, কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের তরুণ প্রজন্ম আজ বিশ্বের বাজারে প্রতিদ্বন্দ্বিতা করছে। যখন বিদেশি প্রযুক্তি আসবে না, ভারত তখন নিজেই উদ্ভাবনকে কাজে লাগিয়ে ঘাটতি পূরণ করবে। ঠিক যেমন এক সময়ে মহাকাশে আমেরিকার সাহায্য ছাড়াই ভারত নিজস্ব রকেট পাঠিয়েছিল। চতুর্থত, কৃষিক্ষেত্রে ভারতের আত্মনির্ভরতা। ভারত বিশ্বের অন্যতম শীর্ষ খাদ্য উৎপাদনকারী দেশ। আমেরিকা খাদ্যপণ্য বন্ধ করলে ভারত অভ্যন্তরীণ চাহিদা পূরণ করতেই সক্ষম হবে, বরং রপ্তানি বাড়িয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করবে। পঞ্চমত, ভারত সবসময় কূটনীতিতে ভারসাম্য রক্ষা করেছে। আমেরিকার নিষেধাজ্ঞা থাকলেও ভারত সরাসরি সম্পর্ক ভাঙবে না, বরং শক্তিশালী কূটনীতি ব্যবহার করে ভারত দেখাবে যে নিষেধাজ্ঞা শুধু ভারতের নয়, আমেরিকার ব্যবসারও ক্ষতি করছে। একইভাবে ধীরে ধীরে নিষেধাজ্ঞা কমে যাবে। বন্ধুরা, ইতিহাস বলে ভারত যতবার সংকটে পড়েছে ততবার নতুন শক্তি নিয়ে দাঁড়িয়েছে। 50% মার্কিন নিষেধাজ্ঞা তাই ভারতের জন্য ধ্বংস নয়, বরং সুযোগ। আত্মনির্ভর ভারত, বিকল্প বাণিজ্যিক পথ, প্রযুক্তিগত উদ্ভাবন এবং কূটনীতির জোরে ভারত শুধু এই সংকট অতিক্রমই করবে না, বরং বিশ্বমঞ্চে আরও শক্তিশালী হয়ে উঠবে। তাই ভয় নয়, আশা রাখুন, ভারত সফলভাবে এগিয়ে যাবে। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান।